সামনে আসতে চাই না।
মুখ খুলে আসতে চান না কেন?
না,
আপনারে মুখ খুললে কি সবাই কি মানে ই করবে নাকি, খারাপ নজরে তাকাবে নাকি?
সবাই খারাপ নজরে তাকাবে কি নাকি এটা তো আর আমি জানি না, কিন্তু আমি বিয়ের আগে আমার মুখ দেখাইতে চাই না।
বিয়ের আগে মুখ দেখাবেন না কেন?
না,
মুখ দেখালে কি সমস্যা?
সমস্যা আছে, কারণ আমি সবসময় পর্দায় থাকতে পছন্দ করি।
মুখ না দেখে আমার মুখ না দেখলে বিয়ে করবো কিভাবে কোন?
যখন বিয়ে হবে তখন মুখ দেখবে, যে ভালোবাসবে চোখ দুইটা দেখেই ভালোবাসবে।
আপনি কা আপনি কালা না ধলা, আপনার কিছু আছে না না আছে এটা কেমনে বলবো আমরা কোন?
ইনশাল্লাহ সবই আছে।
আপনি ছেলে না মেয়ে?
আমি যেটা ভাবো।
হুম, কি আপনি মেয়ে?
হ্যাঁ মেয়ে তো মেয়ে হবো না কেন? মেয়ে না হলে কি আমি হিজাব পরে আসতাম?
কি প্রমাণ কি প্রমাণ আছে যে আপনি মেয়ে কোন তো?
প্রমাণ দিতে এখানে আমি রাজি না।
প্রমাণ দিতে রাজি না, তাই না?
না। হুম।
আচ্ছা, প্রতিবেদন আসছেন কেন?
প্রতিবেদন আইছি, আমার একটা আম্মু আছে, ছোট একটা ভাই আছে।
হুম
আর আম্মুটাও মনে করো অসুস্থ, ছোট ভাইটা অনেকটা কষ্টের মাঝে আমার পরিবারটা নিয়ে আমি আছি, এর জন্য আমি প্রতিবেদনের সামনে আছি। যদি কোনো প্রবাসী ভাই, যে কোনো মানুষ মনে করো একটা সুন্দর মনের মানুষ যদি আমার পাশে এসে দাঁড়ায়, তাহলে মনে করো তারে আমি বিবাহ করতে রাজি হব।
হুম হুম তাহলে বিয়ে করবেন, কিন্তু সে কি আপনার বিয়ে করবে?
হ্যাঁ করবো। আমার যে বিয়ে করতে চাবে সে অবশ্যই জানাবে।
কিভাবে বিয়ে করবে? আপনার তো কিছুই দেখতেছি না কোন তো।
যে বিয়ে করবে সে কিন্তু শরীর দেখে বিয়ে করবে না।
হুম, শরীর দেখে বিয়ে করবে না, তা কি দেখে?
না।
চোখ দেখে বিয়ে করবে?
হ্যাঁ অবশ্যই করবে।
চোখ চোখ দেখলে কি মানুষ চেনা যায়?
কেউ ভালোবাসতে কিন্তু চেহারা দেখে চায় না, মন দেখে ভালোবাসতে চায়।
মন দেখে চায়, আর কিছু দেখতে চায় না,
হ্যাঁ, কে আমার আর কিছু দেখতে চাবে? যারা ভালো লোক তারা কখনো অন্য কিছু দেখতে চায় না।
অন্য কিছু দেখতে চায় না, তাই?
না। হুম।
আচ্ছা আপু, আপনার নাম্বার আছে? Phone number?
হ্যাঁ আছে।
নাম্বারটা দেন তো।
আপনি বলে দেন।
আমি বলবো কীভাবে? নাম্বার কি আমার কাছে দিছেন?
আপনার কাছে দিছি না আপনার সঙ্গের লোকরে দিছি?
ও আচ্ছা দর্শক, আমরা নাম্বারটি বলে দিচ্ছি। নাম্বারটি, ওনার নাম্বারটি হলো zero one eight five zero double five three double five nine. এ নাম্বার এ নাম্বার ফোন দিলে কি আপনার পাওয়া যাবে?
হুম। হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে।
তাই? আচ্ছা দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।